পড়তে ঘুরে দাঁড়ালো তুটিনি অস্ফুটে বলে উঠল কি হলো মানে কে বাইকে বসে থাকা ছেলেটা নির্লজ্জের মতো হাসল রাত হয়ে গেছে খুকুমনি ওড়নাটা সামলে অমন সুন্দর ওড়না ঢেকে তো রেখেছ বেশ ঈষৎ হাসল তোটেনি। সেই জন্যে কি ওটা টেনে দেখার ইচ্ছে জাগলো মনে অনেক রাত হয়েছে খুকুমনি রাস্তা নির্জন আলো সব নিভে গেছে ভয় লাগছে না তোমার অন্ধকারের বুক ফুড়ে হেডলাইটের আলো যেন ঝলসে উঠল আরো দুটো বাইক এসে দাঁড়ালো আগের ছেলেটার দুপাশে কি রে তোরা গন্ধে গন্ধে ঠিক এসে পড়েছিস প্রথম ছেলেটা আয়নার মতো পাশু কি হুকুমনি এবার ভয় করছে তো না কেন করবে তোমরাও তো আমারই মতো মানুষ রাতের রাস্তায় তোমরা যদি বাইক নিয়ে দাপিয়ে বেড়াতে পারো তাহলে আমিও তো পথে হাঁটতে পারি বাইক তোমাদের নিজস্ব হলেও রাস্তা তো কারোর একার নয় বাব্বা কুকুমনির চেহারা হলেও মুখে বেশ গুলি ফুটেছে দেখছি আমাদের দেখলে অন্য মেয়েরা ভয়ে পালিয়ে যায় আর তুমি দেখছি বেশ সাহসী আছো পাশে দাঁড়ানো বাইক থেকে পা নামিয়ে অকারণে রাস্তা ঘষে হাতে ব্রেসলেট পরা ছেলেটা বলল রোচকার নেতানো মুড়ি দেখে দেখে চোখ যেন পচে গেছে রে এমন খাপ খোলা তলো আর সামনে থাকলেই তো খেলা জমে তিনটে ছেলে বিচ্ছিরিভাবে হাসতে লাগলো এক অশুভ আভাস যেন ছড়িয়ে পড়লো রাতের আকাশে মেয়ে মানেই দুর্বল এই ভুল ভাবনাটা লালন না করাই ভালো কাজের সূত্রে আমাদেরকেও রাতে ডিউটি করতে হয় প্রয়োজনে গভীর রাতে বাড়িও ফিরতে হয় আসি হ্যাঁ যাই হোক অনেকটা সময় নষ্ট হলো ধীর পায়ে হাঁটতে শুরু করলো তো খুকুমনি বোধ হয় আমাদের উপর রেগে গেল এই তো বেশ জমিয়ে গল্প হচ্ছিল এখন আবার যাওয়া যাওয়ির কথা কেন এসো আজ আমরা সারা রাত জমিয়ে গল্প করি না এবার ফিরতে হবে কাল সকালে ডিউটি আছে অবিচলিত কণ্ঠে বলল তোচিনি মনে হয় খুকুমনি ভয় পেয়েছে রে অবশ্য ভয় না পেলে আমাদেরই যেন কেমন কেমন লাগে বাইক ঘুরিয়ে প্রথম ছেলেটা আড়াআড়িভাবে রাস্তা আটকে দাঁড়ালো চলে যাব বললেই তো আর চলে যাওয়া যায় না খুকুমণি অন্ধকারে রাস্তা দিয়ে হাঁটতে হলে আমাদের তো ট্যাক্সও দিতে হবে সিসিটিভি ক্যামেরায় তোমাদের সব কুকীর্তি দেখা যাবে কিন্তু ভেবে চিনতে বাইকটা সরিয়ে নাও যাব আমি এখান থেকে যাবো বললেই তো যেতে দেবো না আর ওই সব সিসিটিভি সিসিটিভি এখানে নেই অনেক দিন আগেই খারাপ হয়ে গেছে সেসব আমাদেরই বদান্যতায় বুঝলে কুকুমনি চোখ নাচিয়ে বাইক থেকে নেমে তচিনির খোলা চুলে মুখ ঢুকানোর চেষ্টা করলো পরক্ষণে কি ঘটে গেল টেরি পেল না ছেলেটা এটুকু বুঝলো তার বিশেষ অঙ্গের কর্মক্ষমতা শেষ আর কাঁধ থেকে হাতটা কেবল ঝুলছে নড়াচড়া করার ক্ষমতা নেই তার দ্বিতীয় ছেলেটা স্পিডে বাইক নিয়ে এলো চোখে তার আগুন জ্বলছে যেন এক্ষুনি তচিনিকে পিষে দেবে অদ্ভুত কায়দায় ভজ দিয়ে এক লাথি কষালো পাক ঘুরে কাতড়ে পড়ে গেল ছেলেটার মাথায় হেলমেট ছিল ভাগ্যিস নইলে হেঁজড়ে গিয়ে একেবারে যা তা অবস্থা হতো ব্যাপার স্যাপার দেখে তৃতীয়জন পালাতে যাচ্ছিল এমন সময় গাড়ি থেকে লোকাল থানার ওসি নেমে এলো তিনটে ছেলেকে ধরে গাড়িতে তুলতে তুলতে বললেন থ্যাংকস ম্যাডাম আপনি বলেই এটা সম্ভব হল আপনারা যদি নিজেদের কাজটা যথাযথভাবে করেন তাহলে তো আর আমাকে ফিল্ডে নামতে হয় না এতদিন ধরে এই এলাকা দিয়ে যাচ্ছি এই এলাকার এত অভিযোগ আসছে অন্ধকার থাকে সিসিটিভি খারাপ অথচ এই থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার হিসেবে আপনার নড়ে চড়ে বসার নাম নেই বাধ্য হয়ে আমাকেই আসরে নামতে হল বোঝেনি তো ম্যাডাম এক সাধারণ থানার অতি সাধারণ দায়িত্বপ্রাপ্ত অফিসার আমি উপরতলার প্রেশার থাকে বেশি কিছু করার সাহস হয় না তিনজনকে কাল কোটে প্রডিউস করুন বাকিটা আমি দেখে নেব কোনো প্রেশার এলে আমায় ফোন করবেন ভালো কথা ছেলেটার হাত বোধ হয় কাঁধ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে হসপিটাল নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে নেবেন হাঁটতে হাঁটতে গলির মোড়ে মিলিয়ে গেল তোচিনি ওড়না সমেত লাথি খেয়ে ছিটকে পড়া ছেলেটা প্রবুল যন্ত্রণা সামলেও ফিসফিসিয়ে বলল কে উনি কি মারাত্মক মহিলা আমার বন্ধু প্রাণে বাঁচবে তো হাসপাতালে নিয়ে যাই আগে দেখি ডাক্তার কি বলে মুখ কালো করে বললেন ওসি স্পেশাল ব্রাঞ্চে আছেন উনি আইপিএস রেবতী চ্যাটার্জি সমাপ্ত গল্প পাচ্ছে আমি অর্পিতা লেখিকা অনিন্দিতা দাস এবং সম্পাদনায় জয়ন্ত নমস্কার